নমস্কার, এবি নিউজের পর্দায় সকলকে স্বাগত জানাই। স্বামীজির বাসস্থান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান পর্যন্ত সাইকেলে গিয়ে তাক লাগালেন একষট্টি বছর বয়সী লক্ষণ চক্রবর্তী। জানা যায়, রাজারহাট নিউটাউন থেকে কলকাতা লটারি ক্লাব ও বারাসাত প্রেস ক্লাবের সমন্বয় পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ রওনা শুরু হয় বীরযোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি কটক শহরের দিকে। গন্তব্যস্থল ছিল নেতাজির জন্মস্থান। উদ্দেশ্য ছিল গাছ লাগান, প্রাণ বাঁচান, safe drive save life, pollution রুখে দিন, গ্রামের ঐতিহ্যকে বজায় রাখুন। এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তার এই মহৎ উদ্যোগ বলে জানান লক্ষণবাবু। তিনি আরও বলেন, বেশি বেশি করে গাছ লাগাতে হবে, প্লাস্টিক জাতীয় পদার্থ ব্যবহার করা যাবে না। পরিবেশের ভারসাম্যকে বজায় রাখার জন্য পরিবেশ অনুকূল কাজকর্ম জনগণের করা উচিত। সাধারণ মানুষের পূর্ণ সহযোগিতায় গ্রাম বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি জনসাধারণের উদ্দেশ্যে কিছু বার্তা দিলেন। কি সেই বার্তা শোনাবো আপনাদের।
আমার নাম লক্ষণ চক্রবর্তী, আর রাজারহাট নিউ টাউন, কলকাতা দশদ্রোণ, কলকাতা একশো ছত্রিশ আমার পার্মানেন্ট অ্যাড্রেস। আমি যে গিয়েছিলাম সেটা হচ্ছে স্বামীজির জন্মস্থান থেকে কটক নেতাজির জন্মস্থান, সঙ্গে ভায়া এলগিন রোড নেতাজি ভবন, যে বাড়ি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার সমগ্র ক্রিয়াকর্ম সারা ভারতবর্ষী তথা বিশ্বের কাছে দরবারে পৌঁছে তিনি খ্যাত, জান লড়িয়ে দিয়ে যিনি এই ভারতবর্ষকে একটা জায়গায় এনে ফেলেছে, সুজায়গায় এনে ফেলেছে, তার জন্মস্থান কটক, উড়িষ্যার কটক জেলায়। এখন সেটা মিউজিয়ামে পরিণত হয়েছে।
তাই এই নেতাজি ভবন নেতাজি ভবন থেকে কটক জন্মস্থান যাত্রাপথ ছিল। আমরা তিনজন এই যাত্রাপথের সাথী ছিলাম, অনির্বাণ সাহা, সমীর দাস, বাষট্টি বছর ও পঞ্চাশ বছর। কাকতালীয় হলেও সত্যি, মাঝপথে দূরত্ব বেড়ে যায় এবং সমন্বয়ের অভাব ঘটে, কারুরই সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছিল না। তৎসহ আমার মনেতে জেদ ছিল, এই মহান সুযোগ আমি হাতছাড়া করব না, আমি এটা কাজে লাগাবই সে যে কোনো উপায়ে। যাই হোক, আগেও আমি একাধিকবার পায়ে হেঁটে এই রাস্তা দিয়েই বা সাইকেলে আমার নিজস্ব প্রচার, গাছ আমাদের জীবনের মূল্যবান জিনিস ও প্লাস্টিক পলিউশন, সে প্রসঙ্গ পরেই আসবো। আগে বলি কাদের সমন্বয়ে, কাদের উদ্যোগে এই যাত্রাপথ আমাদের শুরু হয়েছিল। কলকাতা নোটারি ক্লাব আর বারাসাত প্রেস ক্লাবের সমন্বয়ে এবং কলকাতা নোটারি ক্লাবের পদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে গোলাপ দিয়ে সংবর্ধনা করে আমাদের যাত্রার মতো আমি সাহায্য পাচ্ছি। আমি প্রত্যেকটা উড়িষ্যা থেকে এই বাংলার মানুষকে আমি সহানুভূতি জানাচ্ছি জানাচ্ছি এ মিডিয়াদেরও সহানুভূতি, কারণ মিডিয়ার মারফতেই এই প্রচারগুলো ফলশ্রুতি ঘটে। আবার শেষ লগ্নে আমি বলি, Kolkata press club, Kolkata notary club আর বারাসাত প্রেস ক্লাবকে আমি শত শত ধন্যবাদ জানাই। আমি এ যাত্রাকে শেষ করব এলগিন রোড নেতাজি ভবন প্রেস ক্লাবের পদস্থ কর্তাদের সম্মুখে সামনে, কিন্তু তারা সে তোয়াক্কা করেনি, কারণ যেখান থেকে শুরু হয় সেখানেই সমাপ্ত করতে হয়, এটাই বাস্তব নিয়ম। পথচলতি মানুষকে যথারীতি বোঝাচ্ছি, গাছ আমাদের জীবনের কতখানি মূল্যবান। গাছ ছাড়া আমরা যেখানে দাঁড়িয়ে সেই ধাত্রী থাকবে না, গাছ ছাড়া এই তীব্র দাবদাহ হবে না, গাছ ছাড়া বর্ষা হবে না, গাছ ছাড়া ঠান্ডা পড়বে না, অসুস্থতা বেড়ে যাবে।
মানুষ খেতে খামারে কৃষক যে ফসল আমাদেরকে সামনে এনে দেয়, আমরা সেটা পাবো না, সেটা থেকে বঞ্চিত হব বর্ষার না হওয়ার কারণে। সবটাই কিন্তু গাছের ওপর নির্ভর করছে। আমরা একটু সুরাহার জন্যে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি, মনোরম চিত্র, ছাওয়া পাচ্ছি, প্রচণ্ড দাবদাহ চলছে। তৎসাহ বলছি, প্রত্যেকটা মানুষের গাছ লাগানোর প্রয়োজন আছে। একটি গাছ কাটার বিনিময়ে দশটি গাছকে লাগাও, পাঁচটি গাছ মরে গেলেও পাঁচটি গাছ বাঁচবে। যদি সে বৃদ্ধ হয়, আগামী প্রজন্ম সে গাছের সুফলটা ভোগ করবে। সঙ্গে বলি, পলিউশন, পলিথিন, নদী নালা ড্রেনেজ সমস্ত ভরে যাচ্ছে। এই ভরা নদী নালা ড্রেনেজ, সমুদ্র, পুকুর, এই যে ভরে যাওয়াটাকে রুখতে শুধু আমরাই পারি। আমাদের এখন একটা ফ্যাশন হয়ে গেছে, বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাই না, আমরা খালি হাতে বাজারে যাই আর পলিথিন নিয়ে ঘরেতে ঢুকি, সেটা যত্রতত্র ফেলে দিই, সেটাই গিয়ে আবর্জনার স্তূপ হয়ে নদী নালা ড্রেন পুকুর ভরে যাচ্ছে। আমার তো মনে হয় এই একটু বোধহয় গ্রাম্য এলাকা, আমি কোনো পুকুর পেলে সেখানে স্নান করব। আমার খুব ভালো লাগে গ্রাম্য পরিবেশকে নিয়ে চলতে, কারণ গ্রামেতেই গ্রামেতেই রয়ে গেছে প্রত্যেকটা মানুষের জীবন, তাদের আত্মার ভালোবাসা। আমি নমস্কার করি একটা কৃষককে, কারণ কৃষকই আমাদের পেটের ভাত এনে দেয়। একটা মহানকে নমস্কার করে কোনো লাভ নেই, একটা কৃষককে নমস্কার করলে, তার পা ছুঁয়ে নমস্কার করলে সে আমাদের রুচি।
এই রকম আরও আপডেট পেতে চোখ রাখুন এবি নিউজে।